সবাই ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু রাজনীতি খুব ভালো চলতেছে বাজারে। খুব কষ্ট লাগে, আবার হাসিও পায়। বিষয়গুলো খুবই অদ্ভুত। এই যে জুলাই মাসের গত মানে 8-9 মাসের আগের জুলাই যোদ্ধারা, যারা ফ্রিডম ফাইটার, ইলিয়াস হোসেন ভাই, তারেক রহমান, ওই যে আম বিক্রেতা ভাইয়ের কথা বলতেছি আর কি। তো তার বিরুদ্ধে মারাত্মক বড় রকমের এক অভিযোগ দিছে আমাদের ইলিয়াস ভাই। তো বিষয়টা খুবই জটিল, কারণ উনি তো খুবই ট্রেন্ডের একটা মাল, যেই কথাই বলে সেখানে লাইগা যায়। কখনো কখনো স্বরাষ্ট্র উপদেষ্টারে ধরে, এক এক সময় এক একজনের ধরে, আর যেই দিকে ধরে তো পুরো একদম শেষ করে দেয়, সারকার করে দেয়। তো ভাই, আর তারেক রহমান ভাই যেভাবে তার প্রতি উত্তরগুলো প্রদান করতেছে, বোঝা যাইতেছে তো তিনি একদমই নির্দোষ। তো বেচারারে কেন আর এইভাবে ফাঁসানি দরকার? হ্যাঁ, এটাও সত্য, সাংবাদিক মানেই তো শুধু যাচাই, সাংবাদিক মানেই এইটা না যে শুধু সব সময় সঠিক হইব। বিষয়গুলো হইল খুঁচায়া অনেক কিছু বার করতে হয়, খুঁচায়া টুচায়া হাসাডারে বার করতে হয়, এটা সাংবাদিকের দায়িত্ব। এই হিসেবে আমি ইলিয়াস ভাইয়ের এক মন্দ বলি না, কারণ মন্দ এইটা মনে হয় না মন্দ কাজ। তো আপনারা এই বিষয়টার এত খুব বেশি বাড়ায়েন না, বাড়াইলে পরবর্তীতে আমাদেরই পস্তাইতে হইব, পরে আবার এই স্বৈরাচারী আসার সুযোগ পাওয়া লাগব। যে কোনো স্টেপ নিলে একটু ভাই ভেবে চিন্তে নেন, আপনারা তো অভিজ্ঞ লোক, আমরা তো চুনুপুটি। তো আপনাদেরকে লাল সালাম, আসসালামু আলাইকুম।